হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে east bengal ও mohun bagan নিয়ে বেশ কিছু আপডেট আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে দেখো। তো ফার্স্টে যদি বলা যায় এই ইস্ট বেঙ্গলের 6 নম্বর বিদেশি কে হতে চলেছে, তো সেখানে আমরা একজন খুবই চেনা পরিচিত প্লেয়ারকেই দেখতে পাবো ইস্ট বেঙ্গলের 6 নম্বর বিদেশি হিসেবে, যে আগের বছর মোহনবাগানের হয়ে খেলেছিল। তো তার নাম হচ্ছে Hector Yuste. তো এই স্প্যানিশ ডিফেন্ডার আগের বছর মোহনবাগানকে লিগ শিল্ড জেতানোর পেছনে অনেক বড় অবদান রয়েছে। তো এই মরশুমে ইস্টবেঙ্গলে যোগ দিচ্ছে, সব কিছু প্রায় ফাইনাল স্টেজেই রয়েছে। তো Hector Yuste একজন খুবই ভালো একজন ডিফেন্ডার, কোনো সন্দেহ নেই এই ব্যাপারে। সে আগের বছর মোহনবাগানে যোগ দেওয়ার আগে সে সাইপ্রাসের টপ ডিভিশন লিগেও খেলে এসেছে, এমনকি তার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এগেনস্টেও খেলার অভিজ্ঞতা আছে। তো খুবই ভালো একজন প্লেয়ার এবং কোয়ালিটিফুল একজন প্লেয়ার। তো ইস্টবেঙ্গলের জন্য খুবই ভালো একটা সাইনিং বলাই যায়। তো east bengal সমর্থকরা তোমাদের কেমন লাগলো সাইনিংটা অবশ্যই কমেন্টে জানিও। এর পরের আপডেটটা হলো টম অ্যালড্রেডকে নিয়ে। তো টম অ্যালড্রেড কাল সকালে মোহনবাগানে যোগ দেওয়ার পরে সে বিকেলে অনুশীলনে নেমে পড়েছে নিজেকে ফিট রাখার জন্য। এর পরের আপডেটটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে যেটা হচ্ছে সেটা সবাই জানো। তো পিএসসি এখন কি সিদ্ধান্ত দেবে সেটাই দেখার। এখন হচ্ছে আনোয়ার আলীকে mohun bagan ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়ে নিয়েছে। এর পরের আপডেটটা হচ্ছে মোহনবাগানের হেড কোচ তো জোসে মলিনা, তার সহকারী কোচ, গোলকিপার কোচ ও ফিটনেস কোচ কারা হতে চলেছে। তার বিদেশি সহকারী কোচ হিসেবে ইগোর টাসেভস্কি আর ভারতীয় সহকারী কোচ হিসেবে বাস্তব রয়, আর গোলকিপার কোচ হিসেবে ফ্রান্সিসকো মার্টিনেজ লিওন, আর ফিটনেস কোচ হিসেবে থাকছে সের্জিও গার্সিয়া। এটাই হচ্ছে মলিনার কোচিং টিম। এরপরে যদি অ্যান্টোনিও লোপেস হাবাসের ব্যাপারে বলি, তো অ্যান্টোনিও লোপেস হাবাস সে I লিগের ক্লাব ইন্টারকাশিতে হেড কোচ হিসেবে যোগ দিয়েছে। তো সেটা তোমাদের কালকের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম। কিন্তু তার আগে সে ভারতের জাতীয় দলের কোচের জন্য অ্যাপ্লাই করেছিল, তো সেখানে সবথেকে সে বেশি এগিয়েছিল। কিন্তু পরে মনোলো মার্কুয়েজ রোকাকে কোচ করা হয়। তো সেখানে শোনা গেছিলো হাবাসের ফিটনেস ইস্যু আছে, সেই কারণে মনোলো মার্কুয়েজকে ভারতের কোচ করা হয়। সেখানেই হাবাস কি বলছে, তো অ্যান্টোনিও লোপেস হাবাস বলছে আমি ভারতীয় জাতীয় দলের কোচ হওয়াটা ডিজার্ভ করতাম, যেখানে আমি 6বার সেমিফাইনাল খেলেছি, 3টে ISL trophy জিতেছি, 4বার ফাইনাল খেলেছি, লিগ শিল্ড জিতেছি এবং আমি অনেক ইন্ডিয়ান প্লেয়ারকে কোচিং করেছি যারা এখন ন্যাশনাল টিমে খেলছে। তো সেখানে আমাকে কোচ করেনি, এটা আমি মেনে নিচ্ছি। আমি আমার কাজ করে যাব, আমি চেষ্টা করব ইন্টারকাশি থেকে প্লেয়ার তৈরি করে ভারতীয় ন্যাশনাল টিমকে দেওয়ার জন্য। ভারতের কিছু কিছু মিডিয়ার কথায় তার খুব খারাপ লেগেছে, যেখানে বারবার আমার ফিটনেস ইস্যু নিয়ে কথা উঠেছে, সেটাই আমার খুব খারাপ লেগেছে। আমি এখন পুরো ফিট। তিনি আরও বলেছে যে 10 বছর আগে যখন এটিকে কোচিং করাতে এসেছিলাম সেই সময় যেমন আমি ফিট ছিলাম, এখন আমি সেরকমই ফিট আছি। তো এখন হাবাসের লক্ষ্য হলো ইন্টারকাশিকে চ্যাম্পিয়ন করে ISL-এ নিয়ে আসা। তো হাবাস এগুলোই বলেছে, তোমাদের জানিয়ে দিলাম। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।